শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে এখন বাজে পুরো 7:30, আর এই দেখো আজকে চা নিয়ে চলে এসেছি, আর সাথে রয়েছে বিস্কুট। তো বিস্কুটটা এখন কোটোতে ঢালবো। আর আজকে হ্যাঁ বলে দিই, আজকে চা না, আজকে হচ্ছে কফি খাবো। একদিন কফি খেয়ে মুখে ইয়ে লেগে গেছে, আঠা লেগে গেছে, তো মনে হচ্ছে কফি খাই। তো আজকেও কফি করলাম। আর কফি করার কারণটা কি বলতো, সকাল সকাল চা বাড়ান, তো অল্প একটু চা ছিল, বাবুকে চা করে দিলাম, আর আমরা দুজনের জন্য কফি করে নিয়ে চলে আসলাম। তো আর আজকে হচ্ছে বাবুর পড়া নাই, স্কুল আছে। রান্নাঘরেও কিছু সবজি টবজি বার করে রেখে আসলাম, চাটা খাবো, তারপরে হচ্ছে যাবো রান্নাঘরে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা চা কফি খেয়ে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবজি কাটতে বসে গেছি। আর এখানে দেখো পেঁয়াজের কলি, গাজর, ফুলকপি, আর এই দেখো আলু কেটে নিয়েছি, এটা হবে ভাজা। আর এখানে চিকেনের জন্য আদা আর হচ্ছে টমেটো, পেঁয়াজ কাটা হয়েছে। আর এই দেখো চিকেনের আলু কেটে নিয়েছি, শুধু চিকেনের জন্য রসুনটা আর কি ছাড়ানো হয়নি। আর এই দেখো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো এই সবে মাত্র বসালাম, তো এখনও ফুটা শুরু হয়নি। আর এখানে দেখো কড়াই কিন্তু রেডি করে নিয়েছি, ভাজাটা বসিয়ে দেব, তারপরে হচ্ছে রসুন ছাড়াবো। চলো এই দেখো বন্ধুরা, এখানে আমি একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা ফোড়ন দিয়ে আর কি পেঁয়াজের কলি, আলু, গাজর ভাজাটা বসিয়ে দিয়েছি। তো চলো ভাজাটা হোক, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলু, পেঁয়াজের কলি, গাজর, ফুলকপি সব কিছু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাতও ফুটে গেছে। তো চলো ঘরে যাই, তোমাদের দাদাভাইকে বলি বাজার যাওয়ার কথা। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম আর কি ঘরে।
মাইনাস
আর এই দেখো তোমাদের দাদাভাই ছেলেকে অঙ্ক করাচ্ছে। তো বাজার যাবে না?
ও দেরি আছে, হ্যাঁ যাবো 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 বাড়িতে, এখানে নিয়ে আসবো ওখান থেকে। রান্না গেছে?
ও এখান থেকে, হ্যাঁ ভাজাটা হয়ে গেছে।
ও ঠিক আছে,
তো চলো তোমাদের দাদাভাই চিকেনটা নিয়ে আসুক, তারপর আবার পরে আসছি।
আরে বন্ধ বন্ধ।
ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
করলাম।
এই দেখো বন্ধুরা, এখানে আমার ভাত হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি চিকেনের জন্য আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো এখানে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। আর এখানে আছে মশলা। আর এই দেখো এখানে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে। আর এই দেখো চিকেনটা আমাকে ধুয়ে দেওয়ার ব্যবস্থা করছে। চলো চিকেনটা ধুয়ে নিই, তারপর আবার পরে আসছে। আজকে জল ছাড়ো, ফ্যানটাই গায়ে আসছে।
হ্যাঁ।
চিকেনটা চাপিয়ে দিয়েছি, তো এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমার চিকেন কষানো হয়ে গেছে, চিকেনে জল দিয়ে একদম ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেশ কিছু বাসন জমা হয়েছে, সকাল থেকে চা খাওয়ার বাসন, রান্নার কিছু বাসন, তো সেগুলোই এখন মাজবো। তো এগুলো মাজার পরে আবার আমি চলে যাব হচ্ছে ঘরে। ঘরে গিয়ে হচ্ছে ছেলের স্কুল আছে যেহেতু, সে কারণে ছেলের জন্য বই গুছাতে হবে, বই টিফিন সব কিছু রেডি করব। তো চলো এখন আমি ঝটপট করে এই বাসনগুলো মেজে নিই, তারপরে আবার আসছি। তো বাসন মেজে চলে আসলাম জল ভরতে, ছেলের স্কুলের জল ভরলাম, তার সাথে আমাদের ঘরেও জল ছিল না বোতলগুলোয়, তো জল ভরে নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে কি করবো বলো তো, ছেলের টিফিন গুছাবো। এই দেখো, আর এখনও যেহেতু ডায়েরি দেয়নি, তো সেই কারণে ডায়েরি অনুযায়ী বিস্কুট কিছু নিয়ে যায় না টিফিন, তো ও প্রত্যেকদিন এই বিস্কুটটাই এখন নিয়ে যাচ্ছে। এই দেখো টিফিন, আর এই দেখো এখানে হচ্ছে বই, আজকে হচ্ছে ড্রয়িং আছে, ড্রয়িং। আর এই দেখো সব বই।
পারবো না, হবে না।
ইংরাজি আমার বই দিয়ে দেবো বাবু আজকে,
হ্যাঁ, দিয়ে দাও।
আর বাংলা ব্যাকরণ। তো ছেলের বই গুছানো কমপ্লিট।
হ্যাঁ, দিয়ে দাও।
এবার আমি সব ব্যাগে ভরে দিব এক এক করে। সকালে একটা মাকে কত কিছু করতে হয়, রান্নার, বাড়ির কাজ, রান্নার কাজ, তারপরে ছেলের টিফিন, বই, এত কিছু করতে হয়। আমি বলে না, সবাই করো, তাই না? তো চলো এখন এবারে আবার যাবো রান্নাঘরে তরকারি দেখা।
চলো, সবচেয়ে তোমার মেন কাজ ফোন দেখা।
আর আমার ছেলে বলছে মিথ্যা বলো, তোমার মেন কাজ হচ্ছে ফোন দেখা। আমি কি সবসময় ফোন দেখি? তাহলে ও এটুকু বোঝে না যে মা আমার পিছনে মাকে কত খাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা শীত তো প্রায় শেষের দিকে, আর অনেক কদিন না কুয়াশা পড়েনি। আর আজকে সকালে ঘুম থেকে উঠলাম, তখন কিন্তু কুয়াশা ছিল না, আর বেলা যত হচ্ছে মনে হচ্ছে কুয়াশায় ঢেকে যাচ্ছে। তো চলো তোমাদের একটু কুয়াশা সকাল দেখিয়ে দিই। আর সকালে অনেকটাই কুয়াশা পড়েছিল, এখন একটু কমে গেছে। তো চলো তাও দেখিয়ে দিই আমাদের এখানে কতটা কুয়াশা পড়েছে। ছাদে এসেছি আর ফুল দেখাবো না তাই কখনো হতে পারে? আর এই দেখো এটা কি ফুল বলো তো, এটা হচ্ছে মেরুন কালারের ভেন্ডি জবা ফুল। তো কত সুন্দর লাগছে, কার কার বাড়িতে আছে এই ভেন্ডি জবা অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো বন্ধুরা, এটা কি বলতো, গন্ধরাজ লেবু। তো কত কত না দুটোই মাত্র লেবু ধরে রয়েছে। আর তোমাদের আর একটা কথা বলা হয়েছিল যে ভিডিওর শুরুতে, যে এই ফুলটা কি ফুল জানলে কমেন্টে জানাবে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছের, লেবু গাছের ফুল। তো বন্ধুরা একদম রান্নাবান্না কমপ্লিট। আর এই দেখো দুজনের ভাত নিয়ে চলে এসেছে, আর ছেলের আগেই খাওয়া হয়ে গেছে। তো রান্না তো ওটাই, ফুলকপি আলু পেঁয়াজকলি ভাজা ভাত, আর এই দেখো চিকেনের লাল লাল ঝোল।
আর সাথে রয়েছে সেই যে একদিন চাটনি করেছি, 3 দিন ধরে খাচ্ছি স্টার চাটনি। আর কিছু রান্না করিনি, এটাই করেছি আজকে রান্না।
এবার আমরা খেয়ে নেবো। আর এখন আমি স্নান করিনি, খাওয়া দাওয়া করে স্নান করবো, ঠান্ডা পড়েছে খুব, তাই জন্য। আর এই দেখো মা পুজো করছে, সুন্দর শুনতে পাচ্ছ তোমরা। তো খেয়ে নিই আমরা, তারপর আবার পরে আসছি। ले लिया हमने स्कूल में जाना पड़ेगा।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো সব রেডি হয়ে গেছে। আর ছেলে খাচ্ছে এখন জল, তো যাবে হচ্ছে স্কুলে।
আয় আয় আরে
তো চলো ছেলেকে এখন বাইরে বার করে দিয়ে আসি, তারপর আবার আসছি। টাটা বাবু। তো চলো এখন দিয়ে আসি ছেলেকে বাইরে। তো বন্ধুরা দেখতে পেলে একটা ছেলে মানুষ করতে গেলে আমাদের অবস্থা কিরকম হচ্ছে। তো সকাল থেকে কোনো রকম ঘুম থেকে বিছানা ছেড়ে উঠি, তারপরে কোনো রকম ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই সকালবেলায় ফার্স্ট কাজ। তারপরে তো আর ঘরে ঢোকার সময় হয় না, টাইমটা কিন্তু রান্নাঘরেই কেটে যায়। আর যেহেতু ছেলের পড়া নেই, তো সেই কারণে ছেলেকে বাড়িতে পড়াতে বসতে হচ্ছে। আর এই দেখো আমার কি অবস্থা দেখতে পাচ্ছ, খাটে মানে গোটা খাটে জামা কাপড় আর বই খাতাতে ভর্তি হয়ে রয়েছে। তো এখন এগুলোই আমাকে গুছাতে হবে। পেন নিচে বাবু,
তুমি জানো
ওই দেখো পেনটা এখানেই রাখা আছে। আর এদিকে দেখো সোফার হাল দেখো, কালকে যে পুচকিগুলো এসেছিল সোফাতে বসে একবারে গুটিয়ে দিয়েছে। বাচ্চা মানুষরা তো এরকমই হয়, তাই না? তো যাই হোক, এবারে হচ্ছে সোফার এইটা তুলবো, তুলে ঝেড়ে আবার পাতবো। এই সোফার উপরে বসে না সিঙ্গারা টিঙ্গারা সন্ধ্যাবেলায় খাওয়া খেয়েছে বাচ্চা মানুষ, তো যা বলবে সেটাই শুনতে হবে। তো সেই কারণে এটা একটু ঝেড়ে নিলাম, তো এবারে পাতবো, তারপরে ঘর দোরগুলো সব পরিষ্কার করবো। তো চলো এখন ঝটপট করে ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার যাবো হচ্ছে ছাদে। কালকেকার জামা কাপড় কিছু শোকায়নি, তো সেগুলোই হচ্ছে মেলে দিব। তো চলো আগে এটা গুছিয়ে নিই, তারপরে আবার আসছি ছাদে। তো বন্ধুরা সবকিছু গোছানো কমপ্লিট। এবারে হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিই, তারপরে ঘরটা একটু ঝাড় দেবো। আর এই দেখো সোফাটাও পরিষ্কার করে দিলাম। আর ঘর দূর সবসময় গোছানো থাকে, একটু অগোছালো থাকলে না কেমন যেন একটা লাগে। আর আমার ছেলেও সবসময় গুছিয়ে রাখা পছন্দ করে। আর ও তো এখন বড় হয়ে গেছে, ও অতটা নোংরা টোংরা কিছু করে না, শুধু ওই জানলাটাই আর কি যা নোংরা করে। নোংরা বলতে ওর খেলা রাখে, বাচ্চা মানুষ, এখনো তো বড় বলতে আর সেই বড় তো আর হয়নি, তো সবসময় খেলা নিয়ে ওর জানলাতে বসে বসে আর কি খেলা করে আর টিভি দেখে, তো এটাই আর কি। তো চলো বন্ধুরা এখন আমি এই ঝাড়টা দিয়ে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। আরে দেখ সব দড়িতে মেলা জায়গা নেই, দেখেছো পুরো দড়িগুলো সব ভর্তি। মা একটু গুটিয়ে দাও, আমি একটু মেলে দিই।
এই দেখো মা শাড়িগুলো সব একটা দড়িতে করে দিচ্ছে, আর এবারে আমি এখানে মেলে দিব, ফাঁকা করুক। তা এক একটা শাড়ি দুটো করে দড়ি নিয়ে মেলেছে, আবার হচ্ছে দুটো তিনটে করে ক্লিপ দিয়ে দিয়েছে।
সকালবেলা কেমন মেঘলা না?
কুয়াশা পড়েছিল আজকে আবার। তো এই দেখো এগুলো হচ্ছে আমার কালকেকার জামা কাপড়, এগুলো সব মেলে দিলাম এই ফাঁকে ফাঁকে। তো চলো এখন নিচে যাই। আর তোমাদের দাদাভাই আজকে ফোন নিয়ে যেতে ভুলে গেছে, তো দেখি আবার কাউকে পাঠায় না, অর্ধেক রাস্তায় থেকে ঘুরে আসে। তো বন্ধুরা আবার সে অনেকক্ষণ পরে চলে আসলাম। Good evening. এখন হচ্ছে বাজে 4:30, আর ছেলে স্কুল থেকে চলে এসছে। আর সেটা তো আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, ব্যাকগ্রাউন্ড বলতে টিভি চলছে। তো ছেলে বাড়ি আসলেই আর কি টিভি চলে, আর ছেলে যতক্ষণ থাকে না ততক্ষণ কিন্তু টিভি চলে না, আমি আর টিভি দেখিনি। আর এই যে কালকেকার শাড়ি পরেছিলাম, তো শাড়িগুলো এখন ভাঁজ করা হয়নি, তো কেচে ধুয়ে দেওয়া হয়েছিল, তো সব শুকিয়ে গেছে। এখন হচ্ছে এগুলো হচ্ছে ভাঁজ করব। আর তোমাদেরকে যে বলেছিলাম তোমাদের দাদা ভাই ফোন নিয়ে যায়নি, ভুলে গেছে, ও কিন্তু ভুলেনি। ও হচ্ছে পাশে একটা সাইকেলের দোকান আছে, তো সাইকেলের দোকানে আর কি ছিল, তো সাইকেলটা সারিয়ে তারপরে আবার বাড়ি এসেছিল ফোন নিয়ে যাওয়ার জন্য। তো সেটাও তাড়াহুড়ো করে নিয়ে বেরিয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে এখন তো ঠান্ডা, মানে শীতকাল, রোদ্দুর উঠছে না, তো সেই জন্য একদিন জামা কাপড় কেচে দুদিনে আর কি শুকাতে হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, বাবুকে সোয়েটার পরাবো, আমার নাইটি, এগুলো ধরো সব আজকের কাঁচা, তো এগুলো এখন করে নিই, তারপর আবার পরে আসছি। তারপর আবার স্কুলের কাজ করাতে হবে, বাবুকে পড়তে বসাতে হবে, অনেকই কাজ থাকে তাই না বলো। আর এখন স্কুলে প্রত্যেকদিন হোমওয়ার্ক দেওয়া শুরু হয়ে গেছে, তারপরে প্রাইভেটের পড়া মুখস্থ করা, তো এগুলোই করব। তো চলো এখন ঝটপট করে গুছিয়ে নিই, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, দোকান থেকে বাড়ি চলে এলাম। এখন বাজছে 10:15। যাই হোক, তো খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হলাম, ডিনার নিয়ে চলে এসছে।
নাও তোমার ডিনার খাবার, রুটি আর সবজি।
এই দেখো,
আর আজকে আমার বর রাগ করেছে আমার প্রতি, সেই কারণে একটু বেশি বেশি করে রুটি সবজি নিয়ে এসেছি।
তাও তো সেটাও মা করেছে, ওকে কিছু করতে হয়নি।
যেদিন রাগ করে, যেদিন রাগ করে সেদিনকে একটু বেশি বেশি করে খেতে দিতে।
হ্যাঁ, শুধু আরাম খাবে, আরাম, মানে কাজ করার কিছু নাম নাই।
রাগটা এমন কিছু করিনি তোমার সাথে, তাই তুমি আমাকে ওরকম রাগ দেখাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার।
তো
আর আমার বাবু রুটি আর পাঁপড়ের সবজি।
কি দিয়ে সাথে রুটি আর কি তরকারি? পাঁপড় দিয়ে তরকারি, বাহ।
হ্যাঁ, এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। আর সাথে আছে চাটনি আর গুড় আছে, সব থেকে ভালো যেটা লরেন কি বলে
নলেন গুড় বলে বা খিচুড়ি গুড় বলে? নরেন, নরেন গুড় বলে, নরেন।
খেজুরের গুড়,
সে আছে না, বিবেকানন্দের নাম ছিল নরেন, সে নরেন।
ওটাই বেরিয়ে যাচ্ছে।
আর ঠান্ডাটা কমে এসছে, গরমের পূর্বাভাস।
যাই হোক, খেজুরের গুড়। তো চলো রুটিটা খাওয়া হোক। আর এই শীতকালে না এই গুড় দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে।
আর কদিন ঠান্ডা দেয়, ঠান্ডা শেষ।
আর আমার ছেলে দেখে ঘেমে যাচ্ছে, একটু গরম সহ্য করতে পারে না।
ফ্যান চালাও না ঠান্ডার মধ্যে এখন।
এখনই ফ্যান চালানো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বক বক করলাম।
ঠিক আছে, আর
আর হচ্ছে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন দিনে।
তো টাটা বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো।
All friend, tata.
না।